সাহায্য চাও, নামাজ পড়ো, নামাজের প্রতি যত্নশীল হও। কি চাই আপনার? আপনার কি দরকার? আপনার স্রষ্টা কে বলুন তো? কে আপনার স্রষ্টা কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার স্রষ্টা। আপনার কি দরকার তিনি বুঝি জানেন না, তিনি বোঝেন না? আপনি আল্লাহর কাছে না চেয়ে আপনি বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছেন, বিভিন্ন দুয়ারে যাচ্ছেন, মানুষের পায়ে পড়তেছেন, অনুনয় বিনয় করে কথা বলতেছেন, এরপরও আপনার সমস্যার সমাধান হয় না। তারপরে যখন নিঃস্ব রিক্ত, মন খারাপ করে বলেন, এই দুনিয়ায় কেউ কারো নয়। বিপদে পড়লে মানুষ চিনে যায় রে, বিপদে পড়লে মানুষ চিনে যায়। আরে মানুষ তো তোমার কিছুই করতে পারবে না। যে রব্বুল আলামিন আপনার আমার স্রষ্টা, যিনি আপনার প্রয়োজন মেটানোর জন্য সদা প্রস্তুত। আপনি ডাকতে দেরি, সাড়া দিতে দেরি নাই। আমরা তো সেই দরবারে কখনো যাই না। কি বলেন ভাই, নামাজে যাবেন না মসজিদে? আরে ভাই, আপনি যান তো, আমার একটু মন খারাপ। ভাই, মসজিদে যাবেন না? আরে আপনারা তো মসজিদ ছাড়া কিছুই বোঝেন না, এই কাজগুলো কে করবে? যান, আমিও আসবো, আপনাকে বলতে হবে না। এরকম কিছু ঠেটা মার্কা লোক আছে না নাই? আছে না? আজীবনের কষ্ট করতেই যাবে, আজীবনের কষ্ট করতেই যাবে। আল্লাহ পাক বলেন, তুমি যা চাও তাই পাবে। খালি কাজ করতে চাও তো কাজই করো, সুখ ভোগ তোমার দ্বারাই হবে না। সারা জীবন ইনকাম করবা, কষ্ট করবা, ভালো খেতে পারবা না, ভালো কোনো জায়গায় বেড়াতে যেতে পারবে না, ভালো কোনো পোশাক পরিধান করতে পারবে না। তোমার শুধু কলুর বলদের মতন খাটতেই জীবন শেষ হয়ে যাবে। এরকম লোক আছে না নাই বলেন? অনেক লোক আছে আমার মতন, কিচ্ছু করি না আমরা। কি খাওয়া আল্লাহ, আলিশান খাওয়া, মাঝে মাঝে কই দাওয়াত খাবোই না, ডায়াবেটিস করবো নাকি, এরকম মনে করি। বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, জমি হচ্ছে, সম্পদ হচ্ছে, ছেলেমেয়েরা মানুষ হচ্ছে, বিনা টাকায় চাকরি হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। কে দেয়? আল্লাহ দেয়। তার কাছে ডাকেন। গভীর রজনীতে মানুষ যখন ঘুমিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসে, বান্দাদেরকে ডাকতে থাকেন, কার রিজিকের দরকার, কার সম্পদের দরকার, কে মামলায় পড়েছ, মামলা থেকে উদ্ধার হওয়া দরকার, কার ছেলেমেয়ের চাকরির দরকার, কে অসুখ হয়ে বিছানায় কাতরাচ্ছ, আমার কাছে বলো, আমি রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য, তোমার প্রতিটি প্রয়োজন মেটানোর জন্য আমি রব্বুল আলামিন হাজির হয়েছি। বান্দা, তোমার কি দরকার আমার কাছে চাও, আমি দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত ফেসবুক চালাই, ইউটিউব চালাই, হোয়াটসঅ্যাপ চালাই, যত কিছু সব চালাই। চালার পর এরপরও ঘুম আসে না, আবার একটু পায়াচারি করি, কিন্তু আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে তার কাছে কিছু চাই না। কি বলেন? এজন্য ভাই, আমাদের অভাব সারে না, আমাদের সমস্যাগুলির সমাধান হচ্ছে না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, নামাজের প্রতি যত্নশীল হন। নামাজের প্রতি কি হতে হবে? যত্নশীল হতে হবে। নামাজ পড়লেই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা নামাজ পড়ে তারা কখনো অন্যায় করতে পারে না। নামাজি কখনো অশ্লীল কথা বলতে পারে না। নামাজি কখনো অন্যের জমির আইল কাটতে পারে না। নামাজি কখনো মানুষকে ধোঁকা দিতে পারে না। নামাজি কখনো কোনোভাবেই আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারে না। কিন্তু আমরা প্রতি মুহূর্ত করছি কিনা বলেন? করছি কিনা বলেন? রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া মিনাল কিতাবি ওয়া আকিমুস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে, আপনি তা তেলাওয়াত করুন এবং নামাজকে প্রতিষ্ঠিত করুন। নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় থেকে, পাপাচার থেকে হেফাজত করে। রব্বুল আলামিন বলেন, অবশ্যই নামাজ, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় থেকে, পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে হেফাজত করে। কিন্তু আমরা নামাজ পড়ি, আমরা তো অন্যায় থেকে বাঁচতে পারলাম না। নামাজ পড়ি, সুদি লেনদেন করি, করি কি না? নামাজ পড়ি, ঘুষ গ্রহণ করি। নামাজ পড়ি, মানুষের জমিনের আইল ঠেলি। নামাজ পড়ি, মিথ্যে কথা বলি। নামাজ পড়ি, অন্যায় কাজে নিজেকে নিয়োজিত রাখি। নামাজ পড়ি, অন্যের মেয়ের বিয়াও ভেঙে দেই। কি বলেন? আরে ভাই, কথা বলেন।
যদি কোনো কায়দা মতন তার কাছে আসছে যে, "ভাই, অমুকের মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ার একটা কথা চলছে, তো ভাই, এখানে তো আপনি ছাড়া আমার আপন কেউ নাই, তো আপনার কাছে আসলাম, যদি একটু তথ্য দিতেন ভালো হতো।" এরকম লোক আছে না নাই? আসে না? এখন ওই লোক কায়দা করি কয় যে, "ভাই, মেয়ে তো খুব ভালো, ছেলের বাবাও ভালো, কিন্তু, কিন্তু এটা আমি কইতে চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই, এটা অন্য কাহারো কাছে একটু শুনে দেখেন।" কয়, "না, না, না, আমার বুঝে হয়ে গেছে।" আপনি কি আমার খারাপ চান? ও বেটা কিন্তু কিছুই বললো না, খালি কি কইছে? কিন্তু। ওই ওখানে অনেক কিছু বুঝি ফেলছে, এরকম আছে না নাই? আছে না? কয়েকদিন আগে পুলিশ ভেরিফিকেশনে আসছে, একজনের চাকরি হয়েছে এসআই, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে, এখন ট্রেনিং হবে। আমার এলাকায় পুলিশ তদন্তে আসছে, আসলে ছেলেটা কোনো অপকর্মের সঙ্গে জড়িত কিনা, মাদকের সঙ্গে জড়িত কিনা, অপরাজনীতির সঙ্গে জড়িত কিনা, সন্ত্রাস করে বেড়ায় কিনা, এরকম তদন্ত করার জন্য আসে না? তা আমি ওখানে বসে আছি, এসে বলল যে, "ভাই, অমুক অমুককে চিনেন?" অনেকে বলল যে, "চিনি না।" একজন বলল, "চিনি।" কি হয়েছে? কয়, "না, আমরা একটু তদন্ত করতে আসছি, উনি পুলিশে ওনার চাকরি হয়েছে, আমরা তদন্ত করার জন্য আসছি, ট্রেনিংয়ে পাঠাবো শারজায়, রাজশাহীতে।" কয়, "এ যদি পুলিশ হয়, তাহলে তো আমাদের আরো মরণ দশা।" চাচা বলেন কি? এ তো সারাদিন সন্ত্রাসী করে বেড়ায়। এভাবে একজন মুরব্বী লোক বলতেছে, বলেন, ছেলেটার চাকরি হবে? হবে? সঙ্গে সঙ্গে ডিসপোর্ট। আরে বেটা, তোমার আজকে খারাপ করেছে, তাকে সুযোগ দাও, তাকে ভালো হওয়ার সুযোগ দেওয়া যায় না? সে যখন ভালো জায়গায় যাবে, ভালো পরিবেশে মিশবে, আইন কানুন সম্পর্কে সে জানবে, অবশ্যই তখন সে অন্যায় থেকে নিজেকে হেফাজত করবে। করবে কিনা বলেন? করবে না? অনেকেই নামাজ পড়ে কিন্তু মানুষের ভালো দেখতে পারে না। অনেকেই রোজা রাখে, মাথায় টুপি দেয়, তসবি পরে, বড় বড় পাঞ্জাবি পরে, অন্যের ভালো কিছু দেখলে ও বেটার ঘুম আসে না, শরীর জ্বলে, মনে হয় ওর গায়ে আগুন লাগিয়ে দিছে। ফায়ার সার্ভিস আনলেও ওর আগুন নেববে না। কি বলে? এ ওর বেটার চাকরি হইল, ওর মেয়ের চাকরি হইল, ওই বাড়ি করে, ওই গাড়ি করে, ওই বা কি করে? কি বলেন? ওই ফির টঙের পারত বসে কয় কি, হামরা এত খাটি মাইয়া ছাওয়ায়, হামার কিছু হয় না, ওই ফির কি করে? ওই বাড়ি করে চল, ওর বেটা বড় জায়গাত পড়ায় চল, অবশ্যই ওই কিছু করে রে, ওই খারাপ কিছু করে। এরকম আছে না? না জেনেই কথা বলে।
আপনি সারাদিন জমিত হাল চাষ দেন, আপনি সারাদিন বিভিন্ন রকম পরিশ্রমের কাজ করেন, কিন্তু আপনার কাজে বরকত নাই। কি নাই? বরকত নাই, কারণ আপনার আল্লাহ বিল্লাহ নাই। ওই এ ঢোঙার পানি ও ঢোঙা করতে আপনার জীবন শেষ। আপনি time to time নামাজ পড়েন, মানুষের ক্ষতি হওয়া থেকে নিজেকে বিরত রাখুন, মানুষের কখনো ক্ষতি করবেন না, মানুষের কল্যাণ কামনায় ব্যস্ত থাকুন। ইনশাল্লাহ আল্লাহ পাক কোন দিক থেকে আপনার মঙ্গল করবে, আপনার কল্যাণ সাধিত করবে, আপনি টেরও পাবেন না। জোরে বলেন, মানুষের কল্যাণে কাজ করবেন তো ইনশাল্লাহ? মানুষের কল্যাণে কাজ করবো তো ইনশাল্লাহ? মানুষের কল্যাণে কাজ করতে হবে। মানুষের কল্যাণ সাধিত করলেই রব্বুল আলামিন আমাদের কল্যাণ তার পক্ষ থেকে কোন দিক দিয়ে করবে, আপনি আমি টেরও পাবো না। আপনার কল্পনাতেও আসবে না যে আল্লাহ, আমি তো এত কিছু চাই নাই। এজন্য প্রতিটা মুহূর্ত আল্লাহর উপর ভরসা রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল পন্থা ইনকাম করুন। যদি লবণ এবং মরিচ দিয়ে পান্তা ভাত খেতে হয় তাই খান। অন্যের ভালো দেখে, অন্যের সম্পদ দেখে নিজের গায়ে অ্যালার্জি বাড়াবেন না।